আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। গুজব কাহিনী অবশেষে সত্যে পরিণত হলো। মিথিলা পাইল পাক্কা দাড়িওয়ালা আর তাহসান পাইল আমেরিকান নারী। পঁয়তাল্লিশ বছর বয়সে তাহসান পেল, কাকে পেল? নিউ ইয়র্কের, যুক্তরাজ্যের নিউ ইয়র্কের নিবাসী রোজাকে। আর মিথিলা কাকে পাইল? মিথিলা পাইল পাকা দাড়িওয়ালা সুজিত মুখোপাধ্যায়কে। জীবনটা আসলেই সব কিছুই বলে দেয়, শুধুমাত্র সময়ের অপেক্ষা, জাস্ট সময়ের অপেক্ষা। কথায় আছে না, কারো পৌষ মাস কারো সর্বনাশ, আর ধৈর্যের ফল অবশ্যই মিষ্টি হয়। তো তাহসান ধৈর্য ধরে বসেছিল, যাক মিথিলা মিথিলার মতো করে চলছে চলছে চলছে। তাহসানও চিন্তা করছে যে আমি যতই মিথিলার পিছনে ছুটি না কেন, মিথিলা তো আমার পিছনে ছুটতেছে না। তাহসানও পরে শেষে গিয়ে হাত ছেড়ে দিছে। এই ফাঁকি দিয়ে মিথিলা কি করছে, যে জনপ্রিয় পরিচালক যেটা ইন্ডিয়ার সুজিত মুখোপাধ্যায়কে বিয়ে করে নিয়েছে। যাক, শেষ ভালো যার সব ভালো তার। তাহসান এই প্রমাণটা করে দিয়ে দেখাইছে যে শেষটা কতটুকু ভালো, কতটুকু সুন্দর হয়। সবচেয়ে বড় কথা, তাহসান মিথিলাকে দুই হাজার ছয় সালের সাতই আগস্টে বিয়ে করছে। দুই হাজার তেরো সালের জুলাই মাসে তাদের একটা কন্যা সন্তান হয়। দুই হাজার সতেরো সালের অক্টোবর মাসে তাদের বিবাহের বিচ্ছেদ ঘটে মিথিলার পরকীয়ার কারণে। পরকীয়ার মতো একটা জঘন্যতম কাজ যেটা মিথিলা করেছিল, তার কারণেই তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায় দুই হাজার সতেরো সালে। দুই হাজার উনিশে গিয়ে জনপ্রিয় পরিচালক সুজিত মুখার্জিকে মিথিলা কিন্তু বিয়ে করে নেয়। সেখানেও পরিবারসহ মিথিলা বিয়ে করে। কিন্তু তাহসান তার মনে কিন্তু একটা দাগ কেটে রেখেছিল। তার মনের দাগ সে কাউকে বলতেও পারতেছিল না, কারোর সাথে শেয়ারও করতে পারতেছিল না। অবশেষে মিডিয়া যেহেতু, তো মিডিয়ার সামনে তার মুখ খুলতেই হয়েছে। কিন্তু তাহসান দৃঢ় পথে বসেছিল যে একটা ভালো খবর সবাইকে দিব, সেরকম একটা আশা নিয়েছিল এবং ধৈর্য ধরেছিল।
ধৈর্য ধরে ছিল বলে আজকে তাহসান রোজার মতো একটা সুন্দরী নারীকে বিয়ে করতে পেরেছে। ওই যে ওই গানটার মতো, চলে গেছো তাতে কি নতুন একটা পেয়েছি, তোমার চেয়ে অনেক সুন্দরী, চলে গেছো তাতে কি নতুন একটা পেয়েছি, তোমার চেয়ে অনেক সুন্দরী, লোকে আমারে শুধায় মানুষ কেন ব্যথা পায় বলো না। তাহসান ভাই, আপনার ব্যথা পাওয়ার দিন শেষ, এবার শুধু আনন্দ করবেন আর যতদিন বাঁচেন। এখন তো তাহসান ভাই আপনার পঁয়তাল্লিশ বছর হয়ে গেছেন, যতদিন বাঁচেন এখন রোজা আপাকে নিয়ে সুন্দরভাবে, সরি আপা বললে তো ভুল হবে, এখন তো আমাদের ভাবি, তো তাহসান ভাইয়ের ওয়াইফ যেহেতু রোজা রোজা আপু, তো আমাদের ভাবি, ভাবিকে নিয়ে সুখে শান্তিতে দিনটা পার করেন। আর যেহেতু নতুন বছর শুরুতে আপনারা একটা চমক দিয়েছেন, আর নতুন বছরের শুরুতে আপনাদের জন্য রইল শুভকামনা, আপনাদের দাম্পত্য জীবন সুখের হোক। আর শুনেন তাহসান ভাই, আপনার যে মেয়েটা আছে না, ওকে খুব আদর যত্ন করে আপনি ধরে রেখেছেন, এটা খুব কম বাবারাই পারে। আর আপনার মতো বাবা প্রতিটা ঘরে ঘরে হওয়া দরকার, যে তার হারিয়ে যে বলতে গেলে মিথিলা তো হারিয়ে গেছে বলতে গেলে, যে তো হারিয়ে যে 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 মেয়েটা তার হারিয়ে যাওয়া মাকে ছেড়ে আপনার মতো একজন শ্রদ্ধাশীল বাবার কাছে স্থিরভাবে ছিল, তার মনের মধ্যেও কিন্তু কষ্ট রয়ে গেছে। তো এদিক দিয়ে আর একটা সমস্যা ফেস করতে হচ্ছে যে দুদিক থেকে তাহসানও হ্যাপি, মিথিলাও হ্যাপি, কিন্তু তাদের যে সন্তান, যে সন্তানটা আসলো দুই হাজার তেরো সালে, সেই সন্তানটা কিন্তু একদিকে মানে মাহারা হইল, আর একদিকে আর কি। তবে একটা ভালো কথা কি, নতুন একটা মা পেয়েছে তাহসানের ওয়াইফ, যেহেতু এখনও পর্যন্ত একটা মেকআপ মেকআপর মেকওভার মেকওভার যেহেতু একটা ভালো মেকওভার, তো তার মধ্যে কিন্তু কিছু গুণাবলী আছে। তো প্রত্যেকে একটা গুণ নিয়ে জন্মায়, প্রত্যেকটা মানুষ একটা গুণাবলী নিয়ে জন্মায়। তো যেহেতু একটা গুণাবলী আছে, ইনশাল্লাহ আমি এতটুকু বলতে পারবো হয়তো বা তাহসানের মেয়েটাকেও সে তার ওই গুণাবলীর মধ্যে দিয়ে আটকে মানে দেখে শুনে রাখবে বা ওরকমভাবে মায়ের চোখে দেখবে।
আমরা সবাই আশাবাদী। তারপরে বাকিটা রোজা ভাবির উপরে। ঠিক আছে, ভালো থাকেন রোজা ভাবি, তাহসান ভাই, আপনাদের জন্য শুভকামনা রইল। দেখা হবে নতুন কোনো পর্বে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।